চারপাশে দ্রব্যমূল্যের যে দাম বেড়েছে সেই দামের মধ্যেই কিভাবে সংসারে অনেক টাকা বাঁচাতে পারবেন এবং খরচ কমানো যাবে সেই আইডিয়াগুলো কিন্তু Mukta's Daily Vlog share করে থাকি। অনেক টেকনিক আছে অজানা এবং জানা, যে টেকনিকগুলো জানা এবং অজানার মধ্যে আছে সেগুলো জানতে পারবেন Mukta's Daily Vlog-এর সাথেই থাকলে। তো সেই সাথে ক্লিনিংয়ের জাদুকরি কিছু উপায় আছে, যে উপায়গুলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক বেশি উপকারে আসবে, খরচও কমে যাবে, অপচয়ও কমে যাবে, সেই সাথে খুব সহজ হবে আপনার সকল কাজ। তাই তো বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করে আশা করি ভিডিওটি দেখা শুরু করবেন। তো এই দারুণ দারুণ আইডিয়াটি দেখতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। তো চলুন বন্ধুরা প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। প্রথম টিপসটি কিন্তু অনেক বেশি উপকারী। এই টিস্যুগুলো আনার পর দেখা যায় আমি এভাবে ইউজ করি, তো এভাবে ইউজ করতে করতে দেখা যায় যে অনেক বেশি অপচয় হয়ে যায়, এগুলো খোলা থাকে যেহেতু প্যাকেটে থাকে না, তো এটা অপচয় থেকে বাঁচার জন্য আমি যে ওয়ান টাইম প্লাস্টিকের বক্সগুলো আছে, বিশেষ করে কেক আনা হয় এই বক্সগুলোতে, ওই বক্সগুলো কিন্তু আমি রেখে দিই, কারণ আমি জানি এগুলো দিয়ে আমি একটা না একটা আইডিয়া কিন্তু তৈরিই করতে পারবো। তো বন্ধুরা আপনারা আমার সাথেই থাকুন, দেখুন কত সুন্দর একটা আইডিয়া আমি তৈরি করছি। প্রথমত বক্সটা ঢাকনা খুলে তারপর আমি টিস্যুগুলো এই বক্সেই কিন্তু দিয়ে দিব। তারপর দেওয়ার পরেই কিন্তু এটা শেষ হবে না, এই টিস্যুগুলো গুছানো থাকবে, এলোমেলো থাকবে না, দেখতেও সুন্দর লাগবে। তাই ঢাকনাটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর এটা চারপাশে আমি কসটেপ দিয়ে আটকে নিব, কারণ টিস্যু যখন আমি এটা থেকে নিব তখন কিন্তু উঠে আসতে পারে ঢাকনা সহ, সেই কারণে পুরো কসটেপ দিয়ে আমি এটা লাগিয়ে নেব। তো আপনাদের বাসায় কিন্তু আঠা থাকলে আঠা দিয়েও লাগাতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আঠা আমার হাতের কাছে এখন আমি পাচ্ছি না, কারণ একটা জায়গায় যখন আমি জিনিস রাখি বাচ্চাদের যন্ত্রণায় কোনো জিনিসই কিন্তু এক জায়গায় থাকে না, এটা যাদের ঘরে বাচ্চা আছে তারা কিন্তু জানে। যাই হোক, এগুলো শুয়ে রয়েই কিন্তু কাজগুলো শেষ করছি। তারপর মুখের যে ওপরের অংশ সেটাও কিন্তু আমি কেটে দিব, নইলে টিস্যুটা কীভাবে বের করব বলেন। তো এই তো টিস্যু বক্স তৈরি হয়ে গেল, দারুণ একটা অর্গানাইজার। চাইলে আপনারা এটাকে কভার পরেও সুন্দরভাবে রাখতে পারেন। তো এর আগেও আমি শেয়ার করেছি টিস্যু বক্স রাখার যে বক্স সেটা সুন্দর করে। তো এখন দেখুন কত সহজে কিন্তু এটা নেওয়া যাচ্ছে। এবারে বন্ধুরা ট্যাবলেট খাওয়ার পর ট্যাবলেটের খালি পাতা কিন্তু আমরা সবাই ফেলেই দিই, কারণ এটা কখনো কাজে লাগে না। আমি কিন্তু ফেলে দিই না, আমি এটা রেখে দিই। কারণ হলো এই ফয়েল পেপার দিয়ে তৈরি, প্রায় সিলভারই বলা চলে এটাকে। এটা কিন্তু অনেক বেশি কাজে লাগে ছুরি বটি ধারানোর ক্ষেত্রে, এটা আমি অনেক বেশি উপকার পাই। তাই আমি একটু একটু করে জমিয়ে জমিয়ে রেখে দিই, যাতে করে এই কাজগুলো আমি করতে পারি। ছুরিটার ধার একদম কমে গেছে, তো এই ট্যাবলেটের পাতাটা দিয়ে আমি এটা ধারালো করে নিচ্ছি। এমনকি বাসায় ব্যবহার করার কেচিটাও কিন্তু আমি এই ট্যাবলেটের পাতা দিয়ে ধারালো করে নিই। আপনারাও চাইলে আপনাদের ছুরি, কাঁচি, বটি সব কিছু কিন্তু ধারালো করতে পারবেন এই ট্যাবলেটের পাতা দিয়ে। তাই আজকের পর থেকে আশা করি আমার মতো আপনারা ট্যাবলেটের পাতাটা ফেলে দিবেন না, অনেক বেশি কাজে লাগাবেন। এসব দারুণ দারুণ আইডিয়া জানতে চাইলে মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, তাহলে খুব সহজে কিন্তু আপনাদের কাছে উপকারী ভিডিওগুলো চলে যাবে। তো ফেসবুক থেকে যারা দেখছেন তারা চাইলে ফলো দিয়ে পেজটিকে একটু কমেন্ট করে যেতে পারেন। এবারে আপনাদের সাথে শেয়ার করব যে ভিমবার আমাদের বাসায় আনা হয়, যে হাঁড়ি পাতিল মাজার যে সাবানটা, সেই সাবানটা আনার পর এটা যখন ব্যবহার করে অনেক বেশি গলে যায়, সেটা গলে যাবে না আজকের পদ্ধতিটা দেখার পর থেকে। এই পদ্ধতিটা ভীষণ কাজের, একদম খরচ কমিয়ে দিবে, অপচয় কমিয়ে দিবে। তাই তো আপনাদের সাথে শেয়ার করা। এই তো সাবানটার অর্ধেক কাগজ আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এখন কসটেপ লাগিয়ে দিচ্ছি অর্ধেকে, কারণ এটা কিন্তু অনেক বেশি গলে যায়, অপচয় হয়, খুব বেশি খরচ হয়ে যায়। এটা কাজে লাগার চাইতে গলে যাওয়াটার সম্ভাবনাই বেশি থাকে। তাই এটা অপর পাশে কস্টেপ লাগিয়ে দিয়েছি, ডান পাশে যেটা আসছে সেটা ইউজ হবে, আর কস্টেপ লাগানোটা কিন্তু গলবে না, একদম সুন্দর এবং সুরক্ষিত থাকবে। আপনারা আমার মতো কারা কারা এই পদ্ধতিটা ব্যবহার করে থাকেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এবারে বন্ধুরা, আর চা খাওয়ার পর এরকম বেশি চায়ের লিকার কিন্তু থেকেই থাকে, তো সেটা আমরা কি করে ফেলে দিই, ফেলে না দিয়ে আজকের পর থেকে রেখে দিবেন, কারণ এটা যে কত দারুণ কাজে লাগে এই ভিডিওটি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক যে এটা দিয়ে কি করা যায়। এটা দিয়ে অনেক কাজই করা যায়। তো আজকে একটা আইডিয়া শেয়ার করব যে চায়ের লিকার বেশি হলে সেটা রেখে দিয়ে বা সংরক্ষণ করে কি করা যাবে। অলরেডি আমি ছাঁকনি দিয়ে চায়ের লিকারটা কিন্তু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে কিন্তু এটা দিয়ে আমি দারুণ একটা কাজ করব, যেটা সংসারের অনেক বেশি সুন্দর কাজে লাগবে, কোনো প্রকার খরচ লাগবে না। এটাতে আমি দিয়ে দিব সামান্য ভিম লিকুইড। আপনারা যারা ভিম লিকুইড ব্যবহার না করেন তারা সাবানটা গলিয়ে তারপর এখানে দিতে পারেন, যা ডিটারজেন্টের গুঁড়াও কিন্তু মিক্স করে দিতে পারেন। দেওয়ার পর বাসায় থাকা সাদা গ্লাস, বোতল কিংবা জগগুলো কিন্তু একদম দাগ হয়ে যায়, একটু গোলা গোলা ভাব থাকে। এই চায়ের লিকারের সাথে একটু ডিটারজেন্টের গুঁড়া কিংবা ভিম লিকুইড মিক্স করে যদি গ্লাসগুলো মেজে নেওয়া যায়, গ্লাসগুলো একদম চকচকা হবে এবং নতুনের মতো হবে। চায়ের লিকার দিয়ে মাজলে এতটা পরিষ্কার হবে, আজকেই ট্রাই করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এটা কত কাজে লাগে। বাসার গোলা গ্লাসগুলো সবগুলো আমি এখন মেজে নিব। মেজে নিয়ে আপনাদের একটা চমক দেখাবো যে এটা কতটা পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে যেন এখনই নতুন কিনে নিয়ে আসা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আগের অবস্থা আর এখনের অবস্থা কত সুন্দর পরিষ্কার হয়েছে গ্লাসগুলো। আপনারাও এভাবে ট্রাই করবেন, তাহলে আপনাদের বাসার জিনিসগুলো খুবই সুন্দর থাকবে, দেখতেও ভালো লাগবে। আর দেখতে যেটা ভালো লাগে সেটা দিয়ে কাজ করতে বা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবারে শেয়ার করব কাপড়ের ক্লিপ দিয়ে কি শুধুই কাপড় আটকানো হয় না বন্ধুরা, কাপড়ের ক্লিপ দিয়েও দারুণ কাজ হয়। আমরা যে পাতা শ্যাম্পুগুলো আনি তো সেই শ্যাম্পুগুলো দেখা যায় যে খুঁজেই পাওয়া যায় না, এবং যদি বাথরুমেও থেকে থাকে এলোমেলো অবস্থায় ঝুলে থাকে। তাছাড়া মিনিপ্যাক তো খুঁজে পেতে অনেক ঝামেলা হয়, হারিয়ে যায়। তাই এগুলো কি করবেন, আনার সাথে সাথে একসাথে সবগুলো এভাবে একসাথে করে নেবেন। নেওয়ার পর যে কাপড়ের ক্লিপটা আছে না, তো ওটা নিচে দিয়ে দিবেন। নিচে দেওয়ার পর দেখা যায় এটা অনেক সুন্দরভাবে গুছানো থাকবে, হারিয়ে যাবে না, কোথাও পড়েও যাবে না। তো এভাবে না, এটা খুব সুন্দরভাবে রাখা যাবে। আমি দেখাচ্ছি, দুইটা দুই সাইডে দিয়ে একটু ফাঁকা করে তারপরে এভাবে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রাখা হয়ে গেছে। বাথরুমে ঠিক এভাবেই রেখে দিবেন, তাহলে অনেক বেশি গুছানো থাকবে এবং খুঁজে পেতেও সাহায্য হবে। তো এই আইডিয়াটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের কাজের আগ্রহ অনেকটা বাড়িয়ে দেয়। ডিম বাজার থেকে আনার পর দেখা যায় যে এই ডিমগুলো কি করে আমরা ঠিক এই পলিতেই রেখে ফ্রিজে রেখে দেই, বা এগুলো এই ময়লা অবস্থায় রেখেই ফ্রিজের দরজায় যে ডিম রাখার ঝুড়ির মতো আছে সেটাতে রেখে দিই। কখনো এই কাজটা করবেন না, কারণ ডিমে অনেক ময়লা থাকে। এই ময়লাযুক্ত জিনিসটা যদি ফ্রিজে রাখা হয় তাহলে ওই ফ্রিজের সব জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়। একটা বলে পানি নিয়ে দিয়ে দিলাম ডিটারজেন্টের গুঁড়া, তারপর ডিমগুলো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে একটু ঘষে মেজে পরিষ্কার করে নেব, কারণ ডিমের গায়ে অনেক ময়লা থাকে, তারপরে বিষটা থাকে মুরগির, এগুলোর সহ কিন্তু রাখলে অনেক বেশি জীবাণু হতে পারে। তাই এগুলো ভালোভাবে ধুয়ে একটা গেঞ্জি বিছিয়ে নেবেন। পুরনো গেঞ্জি দিয়ে কিন্তু পানিটা অনেক বেশি শোষণ করে, তাই এভাবে পুরনো গেঞ্জি বিছিয়ে বিছিয়ে ডিমগুলো ছড়িয়ে পানিটা শুকিয়ে নেবেন। অনেক সময় হাত দিয়ে পুরোটাই মোছা যায়, তো সময়ের স্বল্পতার কারণে আমি মুছে দেখাচ্ছি না, তো আপনারা কিন্তু মুছে নেবেন। তো যাই হোক, সবগুলো ডিম ছড়িয়ে দেওয়ার পর যখন পানি ঝরে যাবে তখন একটা বক্স নিয়ে নেবেন। ওই বক্সটার মধ্যে আমি কি করি, কাগজ বিছিয়ে নিই। কাগজ বিছিয়ে নিলে পানিটাও শোষণ করবে, ডিমটাও ভেঙে যাবে না, গড়াগড়ি খাবে না। সেই কারণেই কাগজ বিছানো। তো এরকম বক্স কিন্তু সবার ফ্রিজেই থাকে। ডিমটা ফ্রিজের দরজায় রাখলে দেখা যায় আমার ছোট বাচ্চাটা বারবার নিয়ে নিয়ে এগুলো খেলা করার মতো করে ভেঙে ফেলে। তাই আপনারা এমন একটা বক্সে রেখে ঢেকে রাখতেও পারেন, যাতে করে ডিমটা দেখা না যায়, কখনো নিয়ে ভেঙে ফেলতে না পারে। ফ্রিজের দরজা ঠাস করে খুললেই কি হয়, এটা ভেঙে যায়, পড়ে যায়, বা হাত দিয়ে ধরেও ফেলে দেয় অনেক সময়, কি আর করা বলেন।
তো এরকম কাদের কাদের বাসায় আছে এই ছোট ছোট বাবুরা এই কাজটা করে থাকে আমাকে জানাবেন। তো ওদের এগুলো সহ্য করেই ওদেরকে বড় করতে হবে, কিছুই করার নেই। তো এই তো ডিমগুলো অর্গানাইজ করে নিয়েছি, ঠিক এইভাবেই যত্ন করে যদি ফ্রিজে রাখেন তাহলে অনেক ভালো থাকবে। তো পুরনো ফ্রাই প্যান কিংবা ইউজ করা ফ্রাই প্যানে অনেক সময় দেখা যায় কালচে একটা দাগ পড়ে যায়, ব্যবহার করতে করতে সেই দাগটা কিভাবে দূর করবেন? সেই দাগটা দূর করার জন্য দুইটি রেমেডি যথেষ্ট। এক হলো দাঁত মাজার পেস্ট। দাঁত মাজার পেস্টে আরেকটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে লবণ। সামান্য লবণ আর পেস্ট দিয়ে ফ্রাই প্যান বা কড়াই এত সুন্দর পরিষ্কার হয় সেটা আপনি এই ভিডিওটি না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। তো এই তো এখন এটা আমি একটু ঘষে নিচ্ছি। 10 মিনিট যদি রেখে ঘষা যায় তাহলে আরও বেশি চকচক করবে। এখন যেহেতু সময় স্বল্পতা, আপনাদের সাথে একটু শেয়ার করতে হবে, তো সেই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ভিডিওগুলো করে আপনাদের সাথে শেয়ার করি। মেজে পানি দিয়ে ধোয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে ডিম কিভাবে ছিলবেন, তো ডিম তো সবাই ছিলতে পারে, কিন্তু তার একটা পদ্ধতি আছে। অনেক সময় ডিম ছিললে কি হয়, ভেঙে যায়, ডিমের সাদা অংশ খসে যায়। সেটা হবে না, একটা কষ্টে পেঁচিয়ে তারপর ডিমটাকে কিভাবে ছুলবো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হাত দিয়ে এভাবে গড়িয়ে নেবেন, গড়িয়ে নেওয়ার পর দেখা যায় যে এটা খুব সুন্দরভাবে ডিমটা ছেলা হয়ে যাবে। তারপর এর কস্টিপটা খুলে ফেলছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ডিমটা ছিলা হয়ে যাচ্ছে। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন ডিম ছিলার ক্ষেত্রে কস্টেপ ইউজ করে। তো অনেকে অনেক মন্তব্য করবে, এটা কিন্তু অনেক সহজ পদ্ধতি, বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের জন্য অনেক ভালো একটা পদ্ধতি। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে অনেক ধরনের টিপস শেয়ার করেছি, সবগুলোই আপনাদের কাজে লাগবে, কিন্তু আপনাদের কাছে কোন টিপসটি বেশি ভালো লেগেছে সেটা জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট কিন্তু কাজের আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়, তাই বলছি আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে এবং লাইক দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।